সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের সবাইকে শুভেচ্ছা রইল। আপনারা জানেন, আমি বিভিন্ন সময়ে ইউটিউব এবং ফেসবুকে বিভিন্ন ভিডিও এবং ব্যক্তিগত পোস্ট দিয়ে থাকি। আমার মূলত ফেসবুক এবং ইউটিউবে নিজস্ব চ্যানেল রয়েছে। ফেসবুকে কামরুল হাসান খান এবং মানব জীবন নামে দুটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। এছাড়া ইউটিউবে মানব জীবন চ্যানেল নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে। এইসব চ্যানেলে আমি বিভিন্ন জিনিস দিয়ে থাকি, আপনারা দেখবেন, এইটা আমি আশা করি। মানব জীবন ফেসবুকে মানব জীবনের গ্রন্থ নিবন্ধ আকারে বিভিন্ন বিষয়ে বিভিন্ন জিনিস, বিভিন্ন লেখা রয়েছে। মানব জীবন একটি প্রবন্ধ বলতে পারেন, নিবন্ধ বা গ্রন্থ বলতে পারেন, এমন একটি বই যেখানে পাঁচটি খণ্ডে নয়টি করে বিষয় রয়েছে। পাঁচটি বিষয় হলো ন্যায় নীতি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি এবং দর্শননীতি। এই প্রত্যেকটি পর্বে আবার নয়টি করে অধ্যায় রয়েছে। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা দেখবেন। তেমনি ইউটিউব চ্যানেলেও 28টি বিষয়ের উপর প্রতি সপ্তাহে, প্রতিদিন চারটি করে প্রতি সপ্তাহে 28টি বিষয়ের উপর ধারাবাহিকভাবে বছরব্যাপী বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। এগুলা বিভিন্ন বিষয় যেমন কৃষি, শিল্প, অর্থনীতি, ব্যবসা, স্বাস্থ্য, চিকিৎসা ইত্যাদি অনেক রকমের। এগুলো যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন, আপনাদের উপকৃত হবে এবং আমি আশা করি আপনাদের এটা খুবই ভালো লাগবে।
তো আজকে আমি এখন যে আপনাদের সামনে যে হাজির হয়েছি, যে ভিডিওটা শেয়ার করতেছি, এটা আমার এলাকার ভাবে এলাকার কিছু বিষয় নিয়ে এলাকার বক্তব্য মানুষের জন্য বক্তব্য দেওয়ার জন্য। তো বিশেষ করে এলাকার মানুষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমার ভিডিও দেখবেন, দেখে এলাকার পরিস্থিতি, ভবিষ্যৎ সম্পর্কে, বাস্তবতা সম্পর্কে জানতে পারবেন। আমি জানি অনেকের এসব বিষয়ে অনেক আগ্রহ থাকে, সেই জন্য আমি শেয়ার করলাম। আজকে ঈদের জামাতে ঈদগাহের সামনে স্বল্পতা এবং মাইকের অস্পষ্টতার কারণে ভিডিওটি আমি সরাসরি পোস্ট না করে ব্যক্তিগতভাবে পোস্ট করতেছি, কারণ হয়তো মানুষ স্পষ্ট বুঝবে না, কিন্তু আমার এই ফেসবুক বা ইউটিউবের ভিডিও দেখলে খুব স্পষ্টভাবে, ক্লিয়ারভাবে আমার কথাগুলো বুঝে নিতে পারবে, এলাকার পরিস্থিতি সম্পর্কে জানতে পারবে। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। উপস্থিত আমার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আলেমবৃন্দ ও ছোট বড় সকলের প্রতি রইল সালাম ও শুভেচ্ছা, সেই সাথে ঈদের আন্তরিক শুভেচ্ছা। আমাদের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক সকল বিষয়ের মধ্যে সবচেয়ে আনন্দদায়ক দিনটি হচ্ছে পবিত্র ঈদের দিন। এবং ঈদ বা মুসলিম ধর্মেরও আরও যত অনুষ্ঠান আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ঈদ উল ফিতর। ঈদ উল আজহাতে তেমন কিছু করা যায় না। ঈদ উল ফিতরকে আনন্দ, উৎসব সব কিছুই এই ঈদ উল ফিতরকে কেন্দ্র করে। ঈদ উল ফিতরকে সবাই সঠিকভাবে উদযাপন করতে হবে। ঈদ উল ফিতরেই সব মাহাত্ম্য রয়েছে। জাকাত, ফিতরা, ধনী গরিবকে ফিতরা দেয়, জাকাত দেয়। তারপর বছরে অন্য সময় না হলেও এ সময়ে নিজের পরিবারের সন্তান, বউ, ছেলে, মেয়ে, আত্মীয় স্বজন বা পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে পোশাক, সব কিছু, পোশাক পরিচ্ছদ সব কিছু বিষয়ে সাহায্য সহযোগিতা করা উচিত, আদান প্রদান করা উচিত। এই সময়টাই সবচেয়ে বেশি প্রিয়। বিশেষত আপনার ছেলে মেয়েদের মনে আনন্দ থাকে যে ঈদ উপলক্ষে কিছু পেলে তারা সবচেয়ে আনন্দ হয় এবং এক বাচ্চা অন্য বাচ্চা থেকে এটা প্রশ্ন করে জেনে নেয়, তুমি কি কিনেছো, তুমি কি কিনেছো? অন্য সময় এত আনন্দ, দুইটা পাওয়ার চেয়ে ঈদে একটি পাওয়াই অনেক আনন্দের। দেন আমি আসল কথায় ফিরে আসি। ঈদের কথা আজকে কথা বলতে গিয়ে প্রথমে আমার বেদনা ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, এই সমাজের কিছু গুরুত্বপূর্ণ লোক আমাদের রেখে পরপারে চলে গেছেন, যাদের সমাজের বিভিন্ন সার্বিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তারা ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। আজ আমরা তাদের হারিয়েছি। তাদের মতো উদ্যমী উদ্যোগী লোক খুব কমই পাওয়া যায়। ভবিষ্যতে আমাদের নতুনভাবে সৃষ্টি করতে হবে, তৈরি করতে হবে, আপনারা এগিয়ে আসতে হবে, ছোট বড় সবাই। আপনারা জানেন এবং চিনেন, তবুও আমি আবার ওদের স্মরণ করছি যে আমাদের সমাজের এই গুরুত্বপূর্ণ তিনটা লোক যারা অচিরেই কিছুদিন পূর্বে চলে গেছেন, তারা হলেন হাজী আবু হানিফ কাকা, আব্দুস সাত্তার কাকা এবং ফারুক মেম্বার। সত্যি ওনারা খুবই ভালো লোক ছিলেন। তাদের জন্য আন্তরিক সম্মান এবং শ্রদ্ধা বা শোক জ্ঞাপন করছি। বিশেষ করে ফারুক মেম্বারের কথা আলাদাভাবে বলতে হয়। তিনি অল্প বয়সে চলে গেলেন শারীরিক অসুস্থতার কারণে, কিন্তু কম বয়সে তিনি সামাজিকভাবে অনেক উদ্যমী ছিলেন। বাউরিয়া ইউনিয়ন পরিষদের চারবারের নির্বাচিত মেম্বার ছিলেন। নাজিরহাট তথা বাউরিয়া ইউনিয়নে তিনি খুবই পরিচিত একজন ব্যক্তি ছিলেন এবং সবার খুব প্রিয়ভাজন ছিলেন। তো এটা আমাদের সমাজের জন্য একটা গর্ব।
তো যা চলে যায় তা চলে যেতে দিতে হয়। সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনের ইশারায় কোনো কিছু আমরা আটকে রাখতে পারি না। কাজেই নতুন করে আমাদের যারা আছেন তাদের উদ্যমী হতে হবে, সমাজকে আরও উন্নয়নের পথে এগিয়ে নিতে হবে। আমাদের সমাজে এখনও অনেক উদ্যমী লোক রয়েছে, তারাও একনিষ্ঠভাবে বিভিন্ন কার্যক্রম চালিয়ে আসতেছে। আমিও মাঝে মধ্যে বিভিন্ন কাজে সহযোগিতা করে আসতেছি। বিশেষত কমিটির সেক্রেটারি এরশাদ, ও তো খুবই সব কিছুর সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত এবং খুব একনিষ্ঠভাবে দায়িত্ব পালন করে, আমি জানি। তারপর এলাকার কিছু তরুণ যুবক শ্রেণীর অনেক উদ্যোগ, বিভিন্ন কার্যক্রম দেখা যায়। এবার রমজান উপলক্ষে বিভিন্ন সমাজের দরিদ্র শ্রেণীর লোকদের বিভিন্নভাবে অনেক সাহায্য সহযোগিতা করেছে, তো তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমাদের সমাজ অনেক ঐতিহ্যশালী, এখানে অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠিত লোক রয়েছে। বাড়িতেও আছেন এমন অনেক গুরুত্বপূর্ণ লোক এবং তাদেরও সামাজিকভাবে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা রয়েছে। কমিটির ছাড়াও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বর্তমান এবং পূর্বের মেম্বার, আর ওনাদেরও বিভিন্ন ভূমিকা রয়েছে। এছাড়া মসজিদের প্রাথমিক সংস্কারের সময়ে শামীম মাস্টারেরও অনেক ভূমিকা ছিল। তো ওনাদেরকেও আমাদের কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করতে হয়। সবাই মিলেমিশে থাকবেন, একাগ্রভাবে থাকবেন। বর্তমানে কমিটির সভাপতি বা যেসব পদ শূন্য হয়েছে সেগুলো পূরণ হয়েছে কিনা আমি এখনও পুরোপুরি জানি না। সেগুলো যদি না হয় সবাই সমঝোতার মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে এগুলো গঠন করবেন।
গঠন করবেন। তো এই হচ্ছে কথা। তারপর সামাজিক উন্নয়নমূলক কিছু কার্যক্রম আছে। আমি মাঝে মধ্যে বিভিন্ন সামাজিক ভিডিওতে এগুলো আমি বলেছি, পরিশেষে আবারও বলতেছি যে মসজিদ ও মক্তবের যে সংক্ষিপ্ত লিংক রোড রয়েছে 150-200 ফুট করে, এগুলো আপনারা সরকারিভাবে হোক বা সমাজের সবাই অংশীদারিত্বে হোক, এই রোডগুলো ফাঁকা করবেন, যাতে বর্ষাকালে কাউকে কষ্ট করা লাগে না। এছাড়া ঈদগাহ, আজকে আমরা রোদে অনেকে রৌদ্রের তাপ সহ্য করতে না পেরে নামাজের পর পরে চলে গেলেন। মসজিদে ঈদগাহে একটা ছাউনি দরকার। এই ছাউনিটা অবশ্যই যত শীঘ্রই সম্ভব এটা করা উচিত। এই কাজটাকে প্রথম অগ্রাধিকার দিতে হবে। মনে রাখতে হবে, সমাজের মূল স্তম্ভ হচ্ছে তিনটি: মসজিদ, মক্তব এবং ঈদগাহ। আরেকটি বিষয় যে দরিদ্র তহবিল নামে আরেকটি ফাউন্ডেশন আছে, সেটাকেও উন্নয়ন করতে হবে, সেটার দিকে নজর দিতে হবে। সমাজে যে সমস্ত দরিদ্র লোক আছে, কেউ যেন না খেয়ে থাকতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। সবাই মিলে প্রয়োজনে সার্বিকভাবে সহযোগিতা করতে হবে। দুবেলা দুমুঠো ভাতের জন্য যাতে অন্যদের কাছে যাওয়া না লাগে, এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন। পরিশেষে আজকে আর বেশি কথা রাখবো না। সবাইকে সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের এই ভিডিও ভিত্তিক বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।